সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Doctors টিভির নিয়মিত শিশু স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান আজকের সোনামণি দেখবার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছে আমি ডক্টর শাকিলুর রহমান খান। আমাদের আজকের অনুষ্ঠানের আলোচনার বিষয় ডায়রিয়া। আজকের স্টুডিওতে উপস্থিত আছেন শিশু পুষ্টিতে বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত এবং ঢাকা কমিউনিটি মেডিকেল কলেজের শিশু বিভাগে কর্তব্যরত ডক্টর তৌকিতুল আলম সরকার চয়ন। চলুন ওনার সাথে কথা বলি। আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে। আমাদের Doctors tv সকল দর্শক, শুভানুধ্যায়ী সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
ধন্যবাদ। আমাদের আজকের বিষয় হচ্ছে শিশুদের ডায়রিয়া নিয়ে আমরা কথা বলবো। আমরা অনেক সময় দেখতে পাই শিশুর পাতলা পায়খানার সাথে রক্ত যাচ্ছে, সেক্ষেত্রে মায়েদের উদ্বিগ্নতাটা অনেক বেড়ে যাচ্ছে। তো আসলে এই জিনিসটি কতটা মারাত্মক বা আমরা এটাকে আসলে কতটা গুরুত্ব সহকারে দেখব?
জি, ধন্যবাদ। আসলে আমরা অনেক সময় এরকম পাই যে বাচ্চারা কিন্তু পায়খানার সাথে রক্ত যাচ্ছে, এটাকে আমরা বলি যে ডিসেন্ট্রি অথবা ইনভেসিভ ডায়রিয়া। আমাদের কিছু অর্গানিজম বা কিছু জীবাণু আছে, ওই জীবাণু স্পেসিফিক ওই সব জীবাণু দিয়ে আক্রান্ত হলে কিন্তু এই ধরনের ডায়রিয়া হয়। তো আসলে এটা নিয়ে ভয় পাওয়ার মতো কিছু নেই, যদি ঠিক সময়ে চিকিৎসা করা যায় এবং সঠিক চিকিৎসা করা যায়, এটা কিন্তু আসলে ভয় পাওয়ার কিছু নেই। যেটা হয়, আমাদের কাছে আসলে আমরা ওই পায়খানাটা পরীক্ষা করতে পাঠাই, যেটা আমরা বলি যে রুটিন এক্সামিনেশন, কালচার, যে কোন ধরনের জীবাণু আছে এবং ওই জীবাণু এগেনস্টে কোন ধরনের ওষুধ কাজ করবে, এগুলো পরীক্ষা করলে কিন্তু আমরা খুব সহজেই এটাকে আইডেন্টিফাই করে ফেলতে পারি এবং আমরা সেই অনুযায়ী চিকিৎসা করলে কিন্তু বাচ্চা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে।
তাহলে আমরা ধরে নিচ্ছি যে পায়খানার সাথে যদি রক্ত যায় এটি ডায়রিয়ার একটি প্রকারভেদের মধ্যে পড়ে যাচ্ছে, এটি ডায়রিয়ার বাইরের কিছু নয়, এটি ডায়রিয়ার একটি প্রকার।
হ্যাঁ, জি, অবশ্যই, অবশ্যই। না, জি।
ধন্যবাদ আপনাকে। আমরা অনেক সময় দেখতে পাই যে মায়েদের একটি খুব বড় কমপ্লেন থাকে ডাক্তারদের প্রতি যে আমি 5 দিন হলো আমার বাচ্চাকে নিয়ে হাসপাতালে এসেছি, চিকিৎসা চলছে, কিন্তু ডায়রিয়া এখনও ভালো হচ্ছে না। এটির আসলে আপনি জবাব কি দিতে চাচ্ছেন?
হ্যাঁ, এইটা আসলে আপনারা যেরকম প্রশ্ন পান, আমরা তো হরহামেশাই কাজ করি বিভিন্ন ওয়ার্ডে, শিশু ওয়ার্ডে, তো আমাদের কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু প্রতিনিয়তই মুখোমুখি হতে হয়। তো এইখানে আমি বলবো যে কিছু কারণ আছে যার কারণে বাচ্চা কিন্তু এরকম ডায়রিয়া ভালো হতে সময় লাগে। যেমন হচ্ছে আমি কিন্তু আলোচনার শুরুতেই একটা কারণ বলেছিলাম যে বাচ্চাদের ডায়রিয়া হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে রোটা ভাইরাল ডায়রিয়া। আমি তখন কিন্তু বলেছিলাম যে ভাইরাসের এগেনস্টে আসলে আমাদের করার খুব একটা কিছু নেই। যদি ব্যাকটেরিয়াল ডায়রিয়া হয় তাহলে আমরা অ্যান্টিবায়োটিক দিলে কিন্তু কাজ করবে, কিন্তু যদি ভাইরাল ডায়রিয়া হয় সেক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সময় দেখা যায় 5 থেকে 7 দিন সময় লাগে। আর তাছাড়াও আমি যদি ব্যাকটেরিয়াল ডায়রিয়া হয়, একটা ওষুধ আমি অ্যান্টিবায়োটিক ইউজ করার পরেও একটা ওষুধ কাজ করতেও কিন্তু আপনার 3 থেকে 5 দিন সময় লাগতে পারে। তো সেক্ষেত্রে আমার উপদেশ থাকবে যে মায়েদের ধৈর্য ধারণ করতে হবে এবং হাসপাতালে ভর্তি থাকার সুবিধা হচ্ছে যে আমি আগেই বলছিলাম কিছু মারাত্মক কমপ্লিকেশনের কথা, যেমন হচ্ছে বাচ্চাদের পানি শূন্যতা হয়ে যাওয়া, প্লাস হচ্ছে লবণের ঘাটতি হওয়া, এই জিনিসগুলো থেকে কিন্তু বাচ্চাকে আমরা রক্ষা করতে পারি। আমরা স্যালাইন দেওয়ার মাধ্যমে কিন্তু বাচ্চাদের ওই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি। আর তারপরও এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা কিন্তু পায়খানাটা আস্তে আস্তে 5 থেকে 7 দিনের মধ্যে এমনিতেই ঠিক হয়। যদি আমরা কমপ্লিকেশনগুলো প্রিভেন্ট করতে পারি, আমার মনে হয় ভয় পাওয়ার কিছু নেই, এটা উদ্বিগ্ন হওয়ার কিছু।
ধন্যবাদ আপনাকে। অনেক মায়েদের প্রশ্ন থাকে, বাচ্চা যখন ডায়রিয়া হয় ওরা অনেক কমপ্লেক্সিটিতে ভুগে যে আসলে আমি আমার বাচ্চাকে তখন কি খাওয়াবো, আমার বাচ্চার খাবারের তালিকাটা কি হওয়া উচিত, অথবা তাদের মধ্যে একটা মিসকনসেপশন থাকে যে দেখা যাচ্ছে আমি এটা খাওয়ালে হয়তো ডায়রিয়া আরও খারাপ হবে, বা এটা খাওয়ালে হয়তো বা আমাদের পায়খানাটা একটু কষা হবে, এরকম বিভিন্ন জিনিস ওনাদের মধ্যে কাজ করে। তো আসলে খাবারটা কীরকম হওয়া উচিত ডায়রিয়ার ক্ষেত্রে?
হ্যাঁ জি, ধন্যবাদ আপনাকে। যে প্রশ্নকর্তা আছে তাকে আমি তার মাধ্যমে আমি সবাইকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ক্লিয়ার করতে চাই। সেটা হচ্ছে যে আমাদের বিশেষ করে যে মায়েরা ব্রেস্ট ফিডিং করান তাদের মধ্যে কিন্তু একটা মারাত্মক মিসকনসেপশন আছে যে তারা মনে করে যে মা যদি কোনো খাবার মানে খাবারের সাথে যদি কোনো মানে খাবারের সমস্যা হয় বা মা যদি কোনো খারাপ খাবার খায় তাহলে কিন্তু বাচ্চাদের তার থেকে ডায়রিয়া হয়। কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল। বা বাচ্চার ডায়রিয়া হলে মায়েরা দেখা যায় যে স্যালাইন খাচ্ছে বা মায়েরা অনেক ধরনের খাবার থেকে দূরে থাকছে, এটা কিন্তু আসলে কুসংস্কার ছাড়া কিছুই না। কারণ মায়ের খাবারের সাথে বাচ্চার খাবারের কোনো সম্পর্ক নেই। কারণ ব্রেস্ট মিল্কের মাধ্যমে যদি না খুব ব্রেস্ট মিল্ক দিয়ে যেসব জিনিস এক্সক্রিয়েট হয় ওইগুলো না হলে কিন্তু নর্মাল খাবার কিন্তু আসলে ওইভাবে সিক্রেশন হওয়ার সুযোগ কম। তো এই ক্ষেত্রে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে বাচ্চার ডায়রিয়া হলে যে মায়ের সব খাবার বন্ধ থাকবে, মাকে স্যালাইন খেতে হবে, এটা কিন্তু আসলে সম্পূর্ণ ভুল ধারণা। আর পাশাপাশি আপনি যেটা বললেন যে বাচ্চা যখন ডায়রিয়া থাকবে তখন আসলে কি ধরনের খাবার খাবে, যদি বাচ্চা 6 মাসের মধ্যে হয় বাচ্চা বারবার বুকের দুধ খেতে হবে, বারবার বুকের দুধ খেতে হবে এবং যদি দরকার হয় তাহলে সেক্ষেত্রে খাবার স্যালাইন খেতে হবে। আমরা কিন্তু দেখি যে বাচ্চা যখন ডায়রিয়া হয় তখন কিন্তু মায়েরা বুকের দুধ খাওয়ানো বন্ধ করে দেন। এটা কখনোই করা যাবে না, কারণ বুকের দুধ হচ্ছে বেস্ট খাবার। এইটা অ্যান্টিবায়োটিক বলি আমরা, অ্যান্টিভাইরাল বলি, তার থেকে হাজার গুণ সুপেরিয়র খাবার হচ্ছে আমাদের এই বুকের দুধ। বারবার বুকের দুধ খাবে এবং দরকার হলে সেক্ষেত্রে আমরা খাবার স্যালাইন দিতে পারি। এখন বাচ্চার বয়স যদি 6 মাসের বেশি হয় তাহলে সেক্ষেত্রে, এবং বাচ্চা যদি 2 বছরের ভিতর হয়, মানে বাচ্চা এখনও ব্রেস্ট ফিডিং করছে, তাহলে অবশ্যই ব্রেস্ট ফিডিং করবে, পাশাপাশি নর্মাল খাবার। আর যদি বড় বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে স্বাভাবিক খাবার খাবে। তো আমরা কিছু জিনিস বলি, আগে বলতাম, আসলে এখন ওইসব জিনিসের আসলে খুব একটা রোল নেই। যেমন হচ্ছে আমরা বলি যে কাঁচকলা ভর্তা, আলু সিদ্ধ, মুরগির মাংস, পোলার চালের ভাত, এগুলা খেলে কিন্তু দেখা যায় যে কিছু ক্ষেত্রে ভালো উন্নতি পাওয়া যায়।
উন্নতি হচ্ছে।
তো সে আমার অ্যাডভাইস হচ্ছে যে অন্যান্য সময় যে স্বাভাবিক খাবার খেত সেই খাবারগুলোই খাবে, এবং কিছু জিনিস অ্যাভয়েড করা ভালো, যেমন হচ্ছে বিভিন্ন ফলের রস, এগুলোতে কিন্তু ডায়রিয়া বাড়তে পারে। ফলের রস বাদ দিতে হবে, কিন্তু চাইলে আমরা ডাবের পানি প্লাস হচ্ছে কলা খাওয়াতে পারি, পাকা কলা। আর হচ্ছে বিভিন্ন যদি বাচ্চা যদি কোনো আর্টিফিশিয়াল দুধ খায়, যেমন গরুর দুধ অথবা কোটার দুধ, তাহলে কিন্তু কোটার দুধটা পায়খানা চলাকালীন সময় বন্ধ রাখাই ভালো।
আমরা আমাদের একদমই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা লাস্ট একটি প্রশ্ন নিচ্ছি দর্শকদের কাছ থেকে, সেটি হচ্ছে আসলে ডায়রিয়া প্রতিরোধে করণীয় কি?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ডায়রিয়া প্রতিরোধের জন্য আমাদের বেশ কিছু মেজার আমরা নিতে পারি, যেমন হচ্ছে যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট রোল ইস্যু মানে প্লে করে। যদি আমরা বাচ্চাদের খাবার খাওয়ানোর আগে মায়েদেরকে উপদেশ দেবো যে খুব ভালো করে হাত ধুতে হবে, হাত ধুয়ে তারপরে পরিষ্কার করে সাবান দিয়ে হাত ধুয়ে তারপরে কিন্তু বাচ্চাদের খাওয়াবে। এবং যদি বাচ্চারা নিজেরা খায়, নিজ হাতে খায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভালো করে খাবার আগে এবং পরে সাবান অথবা হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাত ধুবে। এটা একটা জিনিস। খাবার ঢেকে রাখতে হবে। অনেক সময় দেখা যায় খাবার তৈরি করে টেবিলের উপরে রাখা আছে, মাছি বসছে বা ময়লা পড়তেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু ওই জিনিসটা কিন্তু আমাদের ঢেকে রাখতে হবে। খাবার ঢেকে রাখলে কিন্তু ওই মাছি বসার সুযোগ নেই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা ডায়রিয়া প্রতিরোধ করতে পারি। তো এই স্বাভাবিক জিনিসগুলো ছাড়াও আমি আগে যেটা বলছিলাম যে রোটা ভাইরাস বাচ্চাদের জন্য খুবই ভয়াবহ একটা ব্যাপার হচ্ছে রোটা ভাইরাস। তো সেই রোটা ভাইরাস ডায়রিয়া প্রিভেনশন করার জন্য কিন্তু আমরা ভ্যাকসিন দিতে পারি। দুই ধরনের ভ্যাকসিন পাওয়া যায়, একটা 6 মাস বয়সের আগে 2টা ডোজ দিতে হয়, আরেকটা হচ্ছে 9 মাস বয়সের আগে 3টা ডোজ দিতে হয়। তো এই ভ্যাকসিন দিয়ে কিন্তু আমরা রোটা ভাইরাসকে প্রিভেনশন করতে পারি। তো ওভারঅল আমার যেটা মেসেজ মাদের প্রতি সেটা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা, ডায়রিয়া প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বিকল্প নেই। ধন্যবাদ।
প্রতিটি শিশুর মা বাবাই চান তার শিশুটি সুস্বাস্থ্যবান ও বলবান হয়ে উঠুক। এটিই সকলের কাম্য, কেননা আজকের শিশু আগামীর ভবিষ্যৎ। আশা করছি আজকের অনুষ্ঠান দেখে আপনারা সকলে উপকৃত হয়েছেন। আগামী অনুষ্ঠান দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।